দেখো নৈহাটি বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রচুর ভিড়।
একটুখানি জুস
তো আমরা নৈহাটি লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি।
না, ডাইরেক্ট বাড়ি।
নৈহাটির বড়মা মন্দিরে দেখো বিশাল লাইন পুজো দেবে বলে।
আজকে কি বার? রবিবার।
হ্যাঁ, তো চলো দেখা যাক, লঞ্চ ঘাটের দিকে যাওয়া যাক।
তাও দেখ,
সব পুজো দেবে বলে প্রচুর ভিড়। আমরা এখন দেখো প্রচুর ভিড়, পুরো পুজো দিতে এসে ঝগড়া লেগে গেছে। নৈহাটি বড়মার মন্দিরে আজকে পুজো দেবে।
লাইনে দাঁড়িয়ে ঝগড়া হচ্ছে, লাইনে দাঁড়িয়ে ঝগড়া হচ্ছে।
হ্যাঁ, পুজো দিতে এসে ঝগড়া লেগে গেছে, কার আগে কে পুজো দেবে সেই নিয়ে ঝগড়া।
হ্যাঁ, লঞ্চ ঘাটের সামনে চলে এসে দেখো লাইন।
হ্যাঁ, তো দেখো দেখো আমরা লঞ্চ ঘাটের সামনে চলে এসেছি। আমরা এখন লঞ্চ ধরে চুচড়োর দিকে যাব। তো লঞ্চ ঘাটের কাছে শ্রীপর্ণার মাকে একটা dhadha ধরবো। তো বন্ধুরা দেখতে থাকো ধাঁধার উত্তর দিতে পারে কি না। দেখতেই পাচ্ছ শ্রীপর্ণার মা লঞ্চ ধরবে বলে দাঁড়িয়ে আছে, লঞ্চে চাপবে না। টিকিট কেটেছো?
হ্যাঁ,
কোথায় টিকিট?
বাবা তোমরা ফোর্স করছো।
তো দেখো নৈহাটি ফেরিঘাটে এসে দাঁড়িয়ে আছে, লঞ্চে করে গঙ্গা পার হবে। তো শ্রীপর্ণার মার জন্য একটা dhadha নিয়ে এসেছি।
আবার dhadha বলো,
আচ্ছা বলো, আকাশের মায়ের তিন ছেলে, রাম আর যদু, তৃতীয় ছেলের নাম কি? ছোট ছেলের নাম রাম, মেজ ছেলের নাম হচ্ছে যদু, বড় ছেলের নাম কি?
ভাবতে দেবে। হ্যাঁ, ভাবতে দেবে।
হুম, হ্যাঁ ভাবো, কি বললাম বুঝতে পারছো?
আকাশের মায়ের তিন ছেলে,
হ্যাঁ, ছোট ছেলের নাম রাম, মেজ ছেলের নাম যদু।
বড় ছেলের নাম, মেজো ছেলের নাম যদু।
হ্যাঁ ভাবো ভাবো।
কি হবে?
খাবে ঘটি গরম খাবে? যদি ধাঁধার উত্তর দিতে পারে তাহলে ঘটি গরম খাইয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাবছি। কি বললাম বলো তো ধাঁধাটা?
আকাশের মায়ের তিন ছেলে,
হ্যাঁ, ছোট ছেলের নাম?
রাম, বড় মেজো ছেলের নাম,
হ্যাঁ, যদু।
তাহলে তো আকাশ, আর এক ছেলে আকাশের মায়ের, তাহলে আকাশ নাম হয়ে গেল।
তাহলে ঘটি গরম খাও, ধাঁধার উত্তর দিয়েছো যেহেতু ঘটি গরমটা খাও।
না, খাবো না, খাবো না, খাবো না,
কেন
ইচ্ছে করছে না, দুপুরবেলা একটু
খাও? বন্ধুরা সঠিক উত্তরই দিয়ে দিয়েছে। ঠিক আছে, কি নাম?
আকাশ, হ্যাঁ আকাশ, রাম, যদু, তিন ছেলে।
হ্যাঁ বন্ধুরা ওই দেখো আমাদের জন্য আসছে, আসছে।
আকাশের মায়ের তিন ছেলে।
কি আসছে এটা? লঞ্চ চাপবে?
লঞ্চ, লঞ্চ, হ্যাঁ লঞ্চে করে চুচড়ো যাবো, চুচড়ো থেকে সোজা বাড়ি।
কোথায় যাবে?
ওদিকে শ্বশুর এখন।
ও উনি আছে না?
বন্ধুরা দেখতেই পাচ্ছ শ্রীপর্ণার মা এখন লঞ্চে করে গঙ্গার মাঝখান দিয়ে যাচ্ছে, গঙ্গার মাঝখানে চলে এসেছে আর ভাবছে যে এই গঙ্গা যদি সাঁতার কাটতে পারতাম, তাই না? হ্যাঁ, এই গঙ্গা যদি সাঁতার কাটতে পারতাম।
হ্যাঁ, ছোলাটা খেতে ভালো, ছোলাটা খেতে ভালো।
হ্যাঁ দেখো জলটা, দেখো কত সুন্দর জল। সাঁতার কাটতে পারো? হ্যাঁ, পুকুরে সাঁতার শিখবে। আমাদের বাড়ির সামনে যে পুকুরটা, সাঁতার শিখবে তো এইখানে মাঝখানে এসে সাঁতার কাটবে, ঠিক আছে? তোমরা দেখো আমরা লঞ্চ ঘাটে, চুচুড়ো লঞ্চ ঘাটে চলে এলাম, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এই দিকটাই তো গেটটা।